হাসিনার মতো আরো একটি কর্তৃত্ববাদী কণ্ঠস্বর এনসিপির নেতাদের মধ্যে শোনা যাচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রুমেন চৌধুরীর তথ্যচিত্রে বিস্তারিত।
বুধবার বিকেলে কালিয়াইশ গ্রামে আমরা বিএনপি পরিবার আয়োজিত মানবিক এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব ও সংগঠনের প্রধান উপদেষ্টা অ্যাডভোকেট রুহুল কবির রিজভী এনসিপি নিয়ে এসব কথা বলেন। এ সময় তিনি নির্বাচন না হওয়া নিয়ে এনসিপি নেতার দেওয়া এই বক্তব্যের কঠোর সমালোচনা করেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুমন। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য দেন বিএনপির চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হিলাল উদ্দিন, সংগঠনের উপদেষ্টা ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুল, আবুল কাশেম, সদস্য সচিব মুকসিদুল মোমিন মিথুন সহ আরো অনেকে। এ সময় চন্দনাইশ হাসিমপুরের যুবদল নেতা মরহুম মোহাম্মদ ইউসুফের পরিবারকে অটোরিকশা প্রদান করা হয়। দুস্থ পরিবারের অসুস্থ ও তিন বছর বয়সী শিশু মোহাম্মদ রাহান ও এগারো বছর বয়সী শিশু মোহাম্মদ আরাফাতকে চিকিৎসা সহায়তা দেওয়া হয়। এছাড়া চব্বিশের গণ অভ্যুত্থানে আহত জুলাই যোদ্ধা আজিজ নূরকে চিকিৎসা সহায়তা দেয় সংগঠনটি।
এনসিপিটা রাজনৈতিক দল তাদের এক নেতা নির্বিঘ্নে বলে গেলেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, রোজার আগে নির্বাচন হবে। তো ভাই, কখন নির্বাচন হবে? তো আপনার কথার যে সুর বা যে টন টোন, আপনি অনেক যুক্তি খাড়া করে একটা বিশ্লেষণী বক্তৃতা করতে পারতেন, কিন্তু গতকাল বক্তৃতার টোনের মধ্যে দেখলাম যে আপনি হাসিনা যে টোনে কথা বলতো সেই টোনটাই আপনার কণ্ঠ থেকে বেরিয়েছে। আমরা আরেকটি কর্তৃত্ববাদী শাসনের সুর, কর্তৃত্ববাদী একজন শাসকের যে অ্যাটিটিউড, মনোভাব, কালকে আমরা তার বক্তব্য থেকে পেলাম। ছেলে মানুষ, কদিন আগে ছাত্র ছিল, কিন্তু এরকম আচরণ হবে এটা তো হওয়া উচিত না।